আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমি কিন্তু আজকে আপনাদের সাথে জয়েন হয়েছি ব্লু রেইন শোরুম থেকে, যেই শোরুমটি ডাঙ্গা বাজারে অবস্থিত। আপনারা যদি পাঁচদোনা থেকে আসেন তাহলে অবশ্যই ইজিলি আসতে পারবেন। ডাঙ্গা বাজারের সিএনজি স্টেশনের সাথেই রয়েছে এই লোকেশনটি। এছাড়াও আপনারা যদি ঘোড়াশাল থেকে আসেন সেক্ষেত্রে আপনারা ঘোড়াশাল থেকে অটো রিক্সা দিয়ে আপনারা দৃষ্টিনন্দন হয়ে কিন্তু এই শোরুমে আসতেই পারেন। বন্ধুরা, ভিডিওর মাঝখানে একদম শেষে কোনো অংশই কিন্তু বাদ দেওয়া যাবে না, কারণ আমি আজকে আপনাদেরকে প্রচুর পরিমাণে কালেকশনস দেখাতে চলেছি। ছেলেদের, মেয়েদের, বড়দের, একদম মিডল এজ থেকে একদম শেষ বয়সী পর্যন্ত সকল ধরনের আইটেম আপনাদেরকে আজকে আমি দেখাতে চলেছি। বন্ধুরা, প্রচুর পরিমাণে কালেকশনস রয়েছে, শীতের এবং সামারের দুইটারই প্রচুর পরিমাণে কালেকশনস রয়েছে। আপনারা যদি এখান থেকে shopping করেন নিশ্চয়ই একজনও খালি হাতে ফেরত যেতে হবে না, কারণ বেবি থেকে শুরু করে একদম শেষ বয়সী মানুষের প্রচুর পরিমাণে কালেকশনস রয়েছে, জেন্টস এবং ফিমেল দুইটারই কম্বিনেশনে। বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন আর আমার সাথেই থাকুন, এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে আজকে এই ব্লু রেইন শোরুমের এ টু জেড আপনাদের মাঝে তুলে ধরছি। সাথেই থাকুন এবং শুনতে থাকুন, দেখতে থাকুন এই ব্লু রেইন শোরুমের মধ্যে আসলে কি কি রয়েছে।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু এখন আসছি ব্লু রেইন shopping মলে। আপনারা আজকে দেখতে পাবেন যে এই shopping মলের মধ্যে কি পরিমাণ আইটেম রয়েছে, শীতের আইটেম রয়েছে, বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে। সকল কালেকশনস আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব এবং বলে রাখা ভালো যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশনস রয়েছে, খুবই রিজনেবল ভাবে। আর এই জায়গাটা কিন্তু ডাঙ্গা বাজারের ঠিক মাঝখানটায়। আপনারা বিস্তারিত লোকেশন আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো, অবশ্যই আসবেন। চলুন দেখে নেওয়া যাক ভিতরে কি কি রয়েছে।
ওকে বন্ধু, হিউজ কালেকশনস রয়েছে ব্লু রেনে। আর এই ব্লু রেনের মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সিটের জ্যাকেট কিন্তু প্রচুর মানে চলে এসেছে। এই এক একটা জ্যাকেট কিন্তু আপনার প্রাইস পড়বে আপনার আঠাশশো পঞ্চাশ করে। কালার্সগুলো একবার দেখে নিই, বিভিন্ন কালার্সের কিন্তু রয়েছে।
খুবই সুন্দর ব্ল্যাক কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি নিজেই ব্ল্যাক পরে আছি। এটা কিন্তু অনেক জোস, অনেক কালার কম্বিনেশন রয়েছে। ব্ল্যাকের সাথে রেডের একটা কম্বিনেশন রয়েছে, অসাধারণ কিন্তু কালারটি। যারা ম্যাগি হাতার ম্যাগি হাতার জ্যাকেট যারা পছন্দ করেন তাদের জন্য বেস্ট চয়েস হতে চলেছে এগুলো। দেখুন এক একটার কালার কম্বিনেশন, আমেরিকান পেডিং এই জ্যাকেটগুলা অসাধারণ। এর স্মুথনেস কিন্তু অসাধারণ এক একটার, আর একদম কিন্তু হালকা। দেখুন কালারগুলা, ব্ল্যাকের সাথে নেভি ব্লু, হালকা মেরুনের সাথে ফুল ব্ল্যাক, আর এটা এটা কিন্তু মাল্টি কালার। যারা খুব কালারফুল জিনিস পছন্দ করেন যে না আমি ছবি তুলবো চকচকা ঝকঝকা দেখতে হবে আমাকে, তাহলে কিন্তু বেস্ট কালার এটা। দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। চলুন আরো কিছু দেখাই। জ্যাকেটের পাশাপাশি কিন্তু অনেক সুন্দর সুন্দর মাফলার কিন্তু রয়েছে। আমার পরনে একটা রয়েছে, এই কালারটা আমার বেশি ভীষণ ভালো লেগেছে, এটা আমি নিচ্ছি। আর এই যে দেখেন ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশন, ব্ল্যাকের সাথে হালকা খয়েরির কম্বিনেশন, ব্ল্যাকের সাথে হোয়াইটের কম্বিনেশন, আর এটা হচ্ছে কি অফ হোয়াইট বলতে পারেন, বা আমরা খাস বাংলা যদি বলি ছাই কালারের আর অফ হোয়াইটের একটি কম্বিনেশন। এছাড়াও কিন্তু এখানে আরো মাফলার রয়েছে। এই যে একটি কালার, এই যে একটি কালার, এই যে একটি কালার, এই যে একটি কালার, আর এখানে কিন্তু আরো অনেক কালার্স রয়েছে। আপনারা আপনাদের ইচ্ছে মতো কিন্তু দেখে শুনে বুঝে এখান থেকে কিন্তু আপনারা মাফলার নিতে পারেন। আর বলে রাখা ভালো, মাফলারের কালার গ্যারান্টি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট। আর সবচাইতে সবচাইতে মজার ব্যাপার এবং সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে এদের প্রাইস। এদের প্রাইস কিন্তু পার পিস এক একটা তিনশো নব্বই টাকা করে পড়বে। চলুন আরো কিছু কালেকশন দেখি। শীত কিন্তু আসলে সবার জন্য, ছোট বড় সবার জন্য। ছোটদেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনস রয়েছে। এটা কিন্তু অনেক জোস, অনেক কিউট কিন্তু, তাই না? এটা কিন্তু চায়না প্রোডাক্ট। আর প্রাইসটা আমি ভিডিও শেষে বলে দিব। আরেকটা কালার্স, এটা হচ্ছে গিয়ে পিঙ্কিশ, অনেক সুন্দর। এটা কিন্তু একটু হেভি, যদি বেশি শীত পড়ে তাহলে এটা তাদের জন্য খুবই সুন্দর কিন্তু। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কাজ করা। আরেকটি অসাধারণ কালেকশনস। তো এরকম আরো অনেক কালেকশনস রয়েছে। আমি আপনাদেরকে পুরো শোরুমের কিছুই দেখানো হয়নি এখনো, অল্প কিছু মাত্র কিছু কিছু কালেকশন দেখাইছি। বাকি কালেকশনগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো।
ব্লু রেইন শোরুমের মধ্যে সবচাইতে সবচাইতে দামি যে জ্যাকেটটি আছে সেটি এখন আমার পরনে রয়েছে। জ্যাকেটটির প্রাইস কিন্তু আঠাইশশো পঞ্চাশ টাকা। জ্যাকেটটি দেখতে কেমন লাগছে সেটা আপনারা নিজেই কমেন্টে জানিয়ে দিবেন। অসাধারণ। আমার কাছে কিন্তু ব্ল্যাক আর এই মেরুন কালার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে? যারা বাইকার যারা বাইকার লাভার আছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটি চয়েস হতে চলেছে এই জ্যাকেটটি। অসাধারণ, তাই না? চলুন আরো কিছু জ্যাকেট আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করি। এইখানে কিন্তু ছেলেদের কালেকশনসের পাশাপাশি কিন্তু মেয়েদেরও প্রচুর পরিমাণে কালেকশনস রয়েছে। আমরা বিভিন্ন ধরনের ফ্রক জামা টাইপের দেখতে পাচ্ছি এখানটা, বিভিন্ন কালার্সের, অনেক কালার্সের একটা প্যাটার্নের মধ্যে আপনারা বিভিন্ন কালার্স পেয়ে যাবেন। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর কালেকশনস রয়েছে বিভিন্ন কালার্সের মধ্যে। এছাড়াও এখানে হ্যাঙ্গিং অবস্থায় রয়েছে স্কুল পড়ুয়া মেয়েদের জন্য কিছু ফ্রক টাইপের, আর এখানে লং কিছু রয়েছে শীতের জন্য, আর এটা হচ্ছে বেবি বয়দের জন্য, এটা হচ্ছে লেডিসদের ছোট বাবুদের জন্য বিভিন্ন কালার্সের শীতের পোশাক রয়েছে, বিভিন্ন কালার্স, এক একটা প্যাটার্নের মধ্যে বিভিন্ন কালার্স রয়েছে। দেখুন অনেক কিউট, তাই না? অসাধারণ। এখানেও কিন্তু প্রচুর কালেকশনস রয়েছে। আমি প্রাইস সম্পর্কে আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো। এগুলো কিন্তু China product, original China product এবং খুবই খুবই সফট, খুবই সফট। আপনারা প্রোডাক্ট আপনারা শোরুম ভিজিট করবেন, শোরুম ভিজিট করার সাথে সাথে আপনারা প্রোডাক্টের গুণগত মান নিজের হাতে ধরেই কিন্তু বুঝতে পারবেন। আর এইখানটায় কিন্তু ভারী শীতের প্রচুর প্রোডাক্ট রয়েছে, প্রচুর প্রোডাক্ট। হালকা শীত এবং বেশি শীত দুইটার কম্বিনেশনে কিন্তু এখানে ড্রেস কালেকশন করা হয়েছে, কারণ শীত কিন্তু বাংলাদেশের মাত্র তিন মাস, আর তিন মাসের কথা চিন্তা করেই এই শোরুম ওনার কিন্তু তাদের যে কালেকশনসগুলা রেখেছে এটা কিন্তু ওই শীতের উপরে ডিপেন্ড করে রেখেছে, হালকা শীত এবং ভারী শীত। এখানে কিন্তু আপনারা কিছু সামার কালেকশনও রয়েছে, কারণ শীত জানি আমাদের দেশে খুবই অল্প সময়ের জন্য। এগুলা কিন্তু খুবই অসাধারণ। এগুলা কিন্তু সেট, এগুলা গেঞ্জি সেট, আর এখানটায় কিন্তু প্রচুর সেট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে যদি আমি সব কালেকশনস আসলে দেখানো শুরু করি। এখানে কিন্তু বাচ্চাদের নিমা টাইপেরও অনেক কিছু রয়েছে, প্রচুর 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 ফ্রক রয়েছে এখানে, প্রচুর কালেকশনস রয়েছে।
এখানেও কিন্তু প্রচুর প্রচুর শীতের কালেকশনস রয়েছে। ফুল হাতা যেই শার্টগুলা, ফুল হাতা টি শার্ট প্রচুর পরিমাণে রয়েছে, ফুল হাতা টি শার্ট। এবং এখানে কিন্তু সামার কালেকশনস রয়েছে কিছু হাফ হাতা টি শার্ট। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানটায় কিন্তু ছেলেদের জন্য আকর্ষণীয় যেই জ্যাকেটগুলা, এইটা কিন্তু এইগুলা এখানটায় রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর আইটেমস কিন্তু এখানটায় রয়েছে।
নয়শো নব্বই টাকা প্রাইস আছে, আমি আটশো আশি টাকা টেন পার্সেন্ট ডিসকাউন্ট নিয়ে আটশো নব্বই টাকা আসে, আমি আর দশ টাকা কমাই দিচ্ছি।
ওকে, এইখানটা কিন্তু শার্টের পাশাপাশি কিন্তু এখানে প্রচুর পরিমাণ গ্যাবার্ডিং এর প্যান্ট রয়েছে। আর এটা কিন্তু মোবাইল প্যান্ট আমরা অনেকেই জানি এখন অনেক বেশি পপুলার, অনেক বেশি সেল হচ্ছে। এখানে কিন্তু বিভিন্ন কালেকশনস রয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি।
খুইলা দেখাই তো
আমি যদি আপনাদেরকে একটা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই কালারটা কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড ভাই, অনেক বেশি অসাধারণ কালার। এটার সাথে যদি আপনি হোয়াইট শার্ট পরেন, এটার সাথে যদি অফ হোয়াইট শার্ট পরেন, তাহলে কিন্তু জব্বর লাগবে, জোস লাগবে। এছাড়াও কিন্তু এখানটা আরো অনেক বেশি কালেকশনস রয়েছে।
আমার মোজা নিছি, এটা
এখানটায় প্যান্ট রয়েছে, আরো কিছু অনেক অসাধারণ প্যান্ট রয়েছে, স্মুথ প্যান্ট। আর এটা হচ্ছে এখানে যে প্যান্ট রয়েছে অনেকটা জিন্সের শেপে গ্যাবার্ডিং রয়েছে।
এই দোকানে যে পোশাক কিনছি মনে হয় না যে দিছে কিনা সন্দেহ।
এছাড়াও এখানে জেনুইন ডেমিন রয়েছে, জিন্স প্যান্ট রয়েছে।
তো আমার চিনে না, পঞ্চাশ টাকা পিঠে দেয় না, আপাতত একটা লয়ে যাই।
এটা কিন্তু অনেক বেশি স্টিচ হবে। পুরো পোর্শনটা জুড়েই কিন্তু প্যান্টের কালেকশনস রয়েছে। আর এছাড়াও এখানে নিচে কিন্তু প্রচুর প্যান্ট রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বিভিন্ন কালার্সের মধ্যে আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারবেন। আর এখানে জগার টাইপের শীতের জন্য রয়েছে ট্রাউজার। আপনারা কিন্তু ঘুমানোর জন্য বা shopping করার জন্য বা বাইরে খেলার জন্য, র্যাকেট খেলার জন্য আপনারা কিন্তু এই ট্রাউজারগুলো নিতে পারেন।
কয়টা দিতে হইব? কয়টা আঙ্গুর লগে তো মনে করেন না, আঙ্গুর দেখলে
বেশ চয়েস হবে এই ট্রাউজারগুলা।
মালিকের দেখলে
এর সুতোগুলো কিন্তু অনেক স্মুথ, অনেক স্মুথ। আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি shopping করতে আসছেন, তো এখানকার প্রোডাক্টগুলো আপনার কাছে কেমন লাগছে?
জি। আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। আর আমি হুম।
হ্যাঁ, আমি দেখলাম যে আপনি দুইটা নিয়েছেন, আমরা একটু দেখাই। আন্টি এই দুইটা নিয়েছে। আন্টি কার জন্য নিয়েছেন এই দুইটা?
দুই টা আমার হাসব্যান্ডের জন্য নিছি।
হাজবেন্ডের জন্য না? অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
তো
এখন দামের তুলনায় আন্টি প্রোডাক্ট কেমন মনে হচ্ছে?
দামের তুলনায় দাম তো একটু বেশি হইবই।
একটু বেশি হবে যদি প্রোডাক্ট ভালো হয়, তাই না?
প্রোডাক্ট ভালো, হ্যাঁ।
ঠিক আছে, thank you aunty, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালাম। এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চাদের সুন্দর সুন্দর জুতা রয়েছে, অনেক কিউট কিউট জুতা রয়েছে এবং বিভিন্ন সাইজের রয়েছে, অনেক জুতা রয়েছে। আপনারা কিন্তু আপনার সোনামণির জন্য এখান থেকে জুতা নিতে পারেন। আর এখানে প্রচুর পরিমাণে shorts রয়েছে।
বিভিন্ন চেকের মাধ্যমে, গ্রামীণ চেকের মাধ্যমে, বিভিন্ন স্ট্রাইপের মাধ্যমে অনেক ধরনের কালার্সের শার্ট কিন্তু এখানটায় রয়েছে।
ছেলে
আর ঠিক এর নিচে কিন্তু বিভিন্ন ধরনের হাফহাতা শার্ট, পোলো টি শার্ট, একদম মাঝ বয়সী থেকে শেষ বয়সী থেকে শুরু করে যারা রয়েছে ইয়াং জেনারেশন তাদের জন্যও কিন্তু রয়েছে।
না এগুলো
এখানে যারা বাবার জন্য কেনাকাটা করবেন তারাও কিন্তু এখানে কেনাকাটা করতে পারবেন।
এটার মধ্যে ছোটটা শেষ হয়ে গেছে।
আর এখানে কিন্তু শীতের কালেকশনস রয়েছে, হুডি,
আপনি পড়ায় দেখতে পারেন ভাই, কারণ বাচ্চাদের জ্যাকেট বলতে এইটার কাপড়টা একটু বড় হইলে ভালো হয়, কারণ
দেখুন চারটা ভেরিয়েন্টের কালার রয়েছে। এখানেও হুডি রয়েছে, এটা কিন্তু স্পোর্টস টাইপের যেই হুডিগুলো আপনারা দেখতেই পারছেন,
এক বছর পরে পড়বো এই স্টাইল বেশি একটা বড় হইতো না।
ফুল স্লিভ রয়েছে,
হ্যাঁ বুঝতে পারছি।
এ মানা হবে
প্রচুর কালেকশনস
কোনটা
বইটা পাওয়া এখন
রয়েছে। আসলে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আমি আসলে
এইটার মধ্যে হবে, সামনে যেটা
এটা না, এইটা না,
এক এত পরিমাণে কালেকশন যেটা আমি আসলে দেখে শেষ করাতে পারবো না।
এগুলো এগুলো আঠারোশো পঞ্চাশ টাকা করে, আঠারোশো পঞ্চাশ।
প্রচুর কালেকশনস রয়েছে, প্রচুর টি শার্ট রয়েছে, আপনারা দেখতেই পারছেন বিভিন্ন কালার্সের অনেক সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে, আপনারা দেখতেই পারছেন।
এগুলো একুশশো পঞ্চাশ টাকা, এগুলো কম প্রোডাক্ট, এটা একটু কম, ছোট হইব, এই আবার ছোট হয়ে যাবো।
এখানে কিন্তু যেগুলো আপনার এই কলারওয়ালা যেই টি শার্টগুলো থাকে, এখানে কিন্তু যে ভ্যান কলার, যেটা ভ্যান কলারের মধ্যে যেই শার্টগুলো থাকে,
হ্যাঁ এই
অনেক সুন্দর সুন্দর কালার্স কিন্তু রয়েছে। এই যে অনেক সুন্দর সুন্দর shorts রয়েছে।
এটা আপনি লাগবে ভাই দেন, আমরা আইডিয়া বলতে পারি।
এছাড়াও ঠিক এই পাশটায় জিগজাগ খুবই সুন্দর কালেকশনস রয়েছে,
কুয়াশা প্রোডাক্ট না, এগুলো ছেলেদের।
এগুলি লেডিস না?
বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কালেকশনস কিন্তু এখানটায় রয়েছে। আপনারা কেউ এখানে যদি আসেন shopping করার জন্য, অবশ্যই কেউ যে চয়েস হবে না এই ধরনের কোনো অপশন নেই, কারণ এখানে প্রচুর পরিমাণে কালেকশনস রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চয়েস হবেই হবে, আসবেন, খালি হাতে যাবেন না, গ্যারান্টি, কারণ প্রচুর পরিমাণে কালেকশনস রয়েছে। চলুন আমরা এই মুহূর্তে এইখানকার যে ওনার, ওনার সাথে একটু কথা বলি। ভাইয়া কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা, এই তো আলহামদুলিল্লাহ ভালো। মূলত এখানকার যে ওনার, ওনার নাম হচ্ছে রাসেল, জনাব রাসেল। তো আসলে উনি অনেক কাজের ব্যস্ততার জন্য আজকে আমাদের সাথে থাকতে পারেন নাই। তো ওনারই এক ভাই এখানে উনি আছেন, ওনার সাথে একটু কথা বলি। ভাইয়া, এখানকার প্রোডাক্টের মধ্যে কি কি প্রোডাক্ট আসলে রয়েছে?
এখানকার প্রোডাক্টের মধ্যে একদম জিরো সাইজ থেকে একদম বয়স্কদের পর্যন্ত সকল প্রোডাক্টই পাবেন আপনারা। একদম জিরো সাইজের চায়না প্রোডাক্ট কিছু আছে, এগুলো একদম এক্সপেন্সিভের মধ্যে চায়না প্রোডাক্ট। আর আমরা ওয়ান পয়েন্ট এবং ইজি এরকম নানা ধরনের বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট আমরা বিক্রি করে থাকি।
আচ্ছা ভাইয়া, শীতের যে কালেকশন, আমি প্রচুর কালেকশন দেখতে পেয়েছি। শীতের কালেকশনের মধ্যে আপনার এখানে কি কি পাওয়া যাবে?
শীতের কালেকশনের মধ্যে জ্যাকেট, কিছু পেডিং জ্যাকেট আছে, একদম অরিজিনাল আমেরিকান ভাইয়াদের কাছ থেকে কালেক্ট করা এগুলা, এগুলো একদম বিদেশের একদম এক্সপোর্টের। আর কিছু ফুল হাতের টি শার্ট হবে, এগুলো ওয়ান পয়েন্টের হবে, কিছু ইজির মধ্যে থেকে কিছু প্রোডাক্ট কালেক্ট করা। আর এখন বর্তমানে ট্রেন্ডিংয়ের মধ্যে যে প্রোডাক্টটা চলতেছে কুয়াশা প্রোডাক্ট, ইতিমধ্যে আমরা ভিডিওর মধ্যে দেখাইতে পারলাম। এইসব নানা ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে থাকবেন।
ওকে, যাই হোক ভাই, এখানে কিন্তু আসলে বড়দের প্রোডাক্টের পাশাপাশি কিন্তু ছোটদের প্রচুর কালেকশন দেখেছি আমি। সত্যি বলতে বিশেষ করে ছোটদের যে জুতাগুলো রয়েছে এটা আমার কাছে অসাধারণ ভালো লেগেছে। তো ভাইয়া ছোটদের এখানে যদি ছোটদের জন্য যদি shopping করতে আসে, আমার মনে হয় কেউ খালি হাতে যাবে না, কারণ অনেক টাইপের ভ্যারাইটিস আইটেম কিন্তু আপনাদের কালেকশনসে রয়েছে।
না ইনশাল্লাহ, হ্যাঁ আমাদের কাছে সব ধরনের কালেকশনই আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমাদের কাছ থেকে এত একটা রিটার্ন যায় না কাস্টমার, ইনশাল্লাহ সব কালেক্ট কাস্টমারদেরকে আমরা সেল দিয়ে খুশি করতে পারি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার যেই ফেসবুক পেজ, আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Tazriyan khan. আপনারা এলাকার মধ্যে যারা আছেন কম বেশি সবাই আমার পেজ সম্পর্কে জানেন বা আমার সম্পর্কে জানেন। তো আমার এই ভিডিও দেখে যদি ভাইয়ের কাছে যদি আসেন shopping করার জন্য, ভাই ডিসকাউন্ট কেমন হবে?
ইনশাল্লাহ আমরা টোয়েন্টি পার্সেন্টের মতো ডিসকাউন্ট দিতে পারবো
আলহামদুলিল্লাহ টোয়েন্টি পার্সেন্ট। আমার ভিডিও দেখে যদি কেউ ভাইয়ের কাছে আসেন shopping করার জন্য এখানে, তো ভাইয়া ইনশাল্লাহ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করবে। তো ভাইয়া ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
ইনশাল্লাহ। আচ্ছা
দোয়া করবেন, আপনি আমরা আপনার জন্য দোয়া করি যেন বিজনেসে উত্তরোত্তর অনেক বেশি এগিয়ে যান। কারণ যদি বিজনেসের করতে গিয়ে যদি কোয়ালিটিফুল যদি কাপড় থাকে কোয়ালিটিফুল প্রাইজের মধ্যে, তাহলে কিন্তু বিজনেস অবশ্যই ভালো হবে। এবং ভাই আপনার জন্য অনেক অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
Thank you.